হ্যালো সবাইকে, কেমন আছো ফ্রেন্ডস? সবাই চলে আসলাম আরেকটা ভিডিও নিয়ে। তো ফ্রেন্ডস, আজকের ভিডিওতে হচ্ছে দেখো দুইটা রেসিপি হবে। তো প্রথমে দেখো এখানে অনেকগুলো ট্যাংরা মাছ নিয়ে এসেছিলো। তো এগুলো কাটতে কাটতে আমার প্রায় এক দেড় ঘন্টা লেগেছে। আমি অত মাছ কাটতে পারি না, তবে অনেক কষ্ট হয়েছিল, কিন্তু অনেক লেটও হয়েছিল। তো এগুলো মাছটা কেটে আমি এখন মাছটা সুন্দর করে একটু লবণ মাখিয়ে ভালোভাবে ধুয়ে নিচ্ছি। সত্যি কথা বলতে কি, ছোটো মাছ কাটতে আমার একদমই বোরিং লাগে। তো কি করব, সংসারের কাজ, নিজের কাজ তো নিজেই করতে হবে। তো এই হচ্ছে মাছটা কেটে কিন্তু সুন্দরভাবে ধুয়ে একদম পরিষ্কার করে নিয়েছি। এখন কিন্তু একটু হলুদ আর হচ্ছে লবণ পরিমাণ মতো দিয়ে সুন্দরভাবে মেখে নেব। আমি কিন্তু মাছটা আমি ভেজে নেব। একটু কড়াইতে তেল দিয়ে দিলাম, কড়াই গরম হলে পরে এখন মাছটা ছেড়ে দেব। সবগুলা মাছ দেব না, কিছু কিছু করে অল্প অল্প করে ভেজে নেব। তো এখন কিছুটা মাছ আমি কড়াইতে দিয়ে দিয়েছি। এখানে কিন্তু প্রায় ছয়শো গ্রাম মাছের মতো। তো সবগুলো মাছ কড়াইতে দিলে কিন্তু মাছটা মানে ভেঙে চুরে নষ্ট হয়ে যেতে পারে, তার জন্য আমি কম কম করে মাছটা আমি ভেজে তুলে নেব। সত্যি কথা বলতে কি, আমার ছেলেরাও ছোটো মাছ খেতে পছন্দ করে না। তো যেহেতু ট্যাংরা মাছ, এই মাছটা একটু মানে ওরা খায়, তো এর জন্য হয়তো একটু বেশি করে নিয়ে এসেছে। তাছাড়া শীতের দিনে কিন্তু ট্যাংরা মাছ খেতে খুবই ভালো লাগে। একটু হালকা পাতলা মশলা দিয়ে খালি খালিও করা যায়, ধনে পাতা কুচি দিয়ে আর আলু বেগুন দিয়ে রান্না করলেও কিন্তু খুব ভালো লাগে। তো এই হচ্ছে দেখো এক কোলা মাছ কিন্তু আমি উঠিয়ে নিয়েছি। এখানে আমি আরও কিছু মাছ দিয়ে দিচ্ছি। আমি কিন্তু সবগুলি মাছ আজকে রান্না করব না, যেহেতু ঘরে রান্নার আরও আয়োজন আছে, তার জন্য আলাদা করে অন্য কিছু রান্না হবে। তো এখান থেকে অর্ধেক মাছ ভেজে আমি কিন্তু তুলে রেখে দেব, কালকে পরশু রান্না করতে পারবো। তো কোনো রকমভাবে আমি মাছটা মানে ভেজে নিচ্ছি। শীতের মাছ অত ভালোভাবে ভাজতে হয় না। ছোটো মাছ বেশি ভাজলে কিন্তু মাছের স্বাদটা নষ্ট হয়ে যায়। তুমি যেই তরকারিতেই দাও না কেন তরকারির স্বাদটাও কিন্তু নষ্ট হয়ে যাবে, মাছের কোনো ফ্লেভারই আসবে না। তো এর জন্য আমি একটু একটু তেল দিয়ে মাছটা কোনো রকমভাবে হালকা করে ভেজে তুলে নিয়েছি। তো এই হচ্ছে দেখো মাছগুলো ভাজি কিন্তু কমপ্লিট হয়ে গেছে। আজকে কিন্তু সারাদিনের কাজ আমার এখানেই অর্ধেকটা সময় লেগে গিয়েছে, মাছ কাটা, ধোয়া, পরিষ্কার করা, ভেজে রাখা। তো এখন হচ্ছে মূল কথা, আজকে যে রান্না হবে দেখো কি রান্না করতে যাচ্ছি। এখানে হচ্ছে ঘি নিয়ে নিলাম, আর তারপর এই ঘিয়ের মধ্যে দিয়ে দিচ্ছি কয়েকটা এলাচ, দারচিনি একটু মানে পেস্ট করে নিয়েছিলাম। আর এখানে চাল নিয়েছিলাম বিরিয়ানির জন্য, কিন্তু বিরিয়ানি না বানিয়ে আমি এটা ফ্রাইড রাইস বানিয়ে নেব। তার জন্য চালটা আগে সুন্দরভাবে ভেজে নিচ্ছি। আমি বেশিরভাগ সিম্পল করেই আমি ফ্রাইড রাইস বানাই। তো এই হচ্ছে চালটা কিন্তু আমি সুন্দরভাবে আধা ঘন্টার মতো মানে নাড়াচাড়া করে ভেজে নেব। যত সময় না চালটা একদম ঝরঝরে হয় অত সময় আমি নাড়তে থাকবো একটু পর পর। চালটা ঝরঝরে ভাজি হয়ে গেলে আমি কিন্তু কড়াইটা নামিয়ে নেব। এখানে আমি আলাদা করে মটনও রান্না করেছিলাম, কিন্তু মটনের ফুল ভিডিওটা আজকে দিতে পারিনি, ভিডিওটা অনেক লম্বা হয়ে যাবে তার জন্য।
আর এই হচ্ছে দেখো আমি কিন্তু আলাদা করে গরম জল বসিয়ে দিয়েছি। জলটা ফুটলে তারপর কিন্তু আমি যে ভেজে রাখা চাল এগুলো আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি। তারপর সুন্দরভাবে একটা ঢাকনা দিয়ে আমি দশ থেকে পনেরো মিনিট ভালো করে চালটা ফুটিয়ে নেব। এখন আমি দেখো ঢাকনা উঠিয়ে একটু নাড়াচাড়া করে দিচ্ছি, না হলে আবার লেগে যেতে পারে। দেখো চালটা কিন্তু সুন্দরভাবে ফুটে যাচ্ছে। দেখো ভাতটাও কিন্তু একদম ঝরঝরা হয়েছে। তো এখন কিন্তু উপর দিকে কিছু বাদাম আর হচ্ছে কিছুটা কিশমিশ আমি উপর দিকে দিয়ে দিচ্ছি। আমি বললাম না একদমই সিম্পল করে বানিয়েছি। আর হচ্ছে উপর দিকে একটু চিনি দিয়ে দেব, চিনিটা দিলে খেতে কিন্তু টেস্ট হবে। তো এই ছিল আজকের ভিডিও, কেমন হয়েছে বলো।